জয় জগন্নাথ। আজ জগন্নাথ দেবের শুভ রথযাত্রা মহামহোৎসব ইস্কন Mayapur রাজাপুর এই রথযাত্রা যথাযথ ধর্মীয় উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালন করা হচ্ছে। রাজাপুর জগন্নাথ মন্দির এটি শতাব্দী প্রাচীন। এখান থেকে রথ যাবে। তিনটি সুসজ্জিত রথ পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে Mayapur চন্দ্রোদয় মন্দিরের পঞ্চতত্ত্ব মন্দিরে অস্থায়ী মাসির বাড়িতে থাকবেন। পাঁচই জুলাই পুনরায় এই রথযাত্রার রিটার্ন রথে আবার এই প্রশান্ত পল্লীতে রথযাত্রা ফিরে আসবেন। বর্তমানে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই রথযাত্রা অংশগ্রহণ করেছেন। এই রথযাত্রাকে কেন্দ্র করে মানুষের মধ্যে উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে এবং বৎসরের এই একটি দিনেই জগন্নাথ এবং বলদেব সুভদ্রা মহারানীকে তারা রথের রশিতে টান দিতে পারেন এবং প্রসাদ গ্রহণের ব্যবস্থা থাকছে। নিরাপত্তার ব্যবস্থা কঠোর করা হয়েছে এবং জগন্নাথ দেব যখন মাসির বাড়িতে রাজাপুর থেকে Mayapur এ যাবেন, সেখানে ছাপ্পান্ন ভোগ, জগন্নাথ অষ্টকম স্তোত্র পাঠ, আরতি, কীর্তন, প্রসাদ বিতরণ বিভিন্ন কার্যক্রমের ব্যবস্থা করা হয়েছে। আন্তর্জাতিক মানের এই সমস্ত অনুষ্ঠানাদিতে অংশগ্রহণ করার জন্য সর্বসাধারণকে সাদর আমন্ত্রণ জানাই।
Krishna বলে Krishna Krishna Hare Hare Hare.
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।